আমরা সাধারণ মানুষ সরকারের কাছে জিম্মি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ দিশেহারা, তাপদাহে মানুষ দিশেহারা, সরকারের কোনো ভূমিকা নেই এখানে। সরকার কি করে? সরকার দেখভাল করবে, জনগণের দায়ভার তো সরকারের উপরে, জনগণের ভোটে তো সরকার নির্বাচিত হয়েছে নাকি? সেই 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 কথাই বলতে চাই, ভোট যেভাবেই হোক না কেন। সরকারও যে কথা বলছে, সরকারের মন্ত্রীরও একই অবস্থা। যে দেশে আলুর কেজি পঞ্চাশ টাকা, আলুর কেজি এই সময় দশ বারো টাকা হয়, সেখানে আলুর কেজি পঞ্চাশ টাকা। মানুষ টিসিবির নামে দ্রব্য মূল্য দিচ্ছে, সেখানে মানে যেগুলো মানুষ না খায়, হ্যাঁ, অপ্রয়োজনীয় জিনিস সেগুলো দিচ্ছে। মানুষ তেলের দরকার, তেল পাচ্ছে না। মানুষের দেশে পোকা পড়া চাল ও পোকা পড়া ডাল, হ্যাঁ, তারপর চোদ্দ ঘন্টা লাইন থেকে মানুষ পায় না। সারাক্ষণ দাঁড়িয়ে থাকার পর মানুষ শেষ যখন লাস্টের দিকে আর পায় না, না পেয়ে বাড়িতে যায়, তখন তার অবস্থাটা কীরকম হয়? সরকার না আদৌ না, সরকার বলছে বাজার মনিটরিং হচ্ছে, এ দেখভাল অমুক হচ্ছে তমুক হচ্ছে, সব মুখে মুখে হচ্ছে, মুখে মুখে হচ্ছে, কাজের বেলা বাস্তবায়ন নেই। আমরা সমস্ত কিছু সাধারণ মানুষ সাফার করছি। দেশ উন্নতি কোথায় হচ্ছে, কি কি দিয়ে হচ্ছে? আপনার আমার টাকায় হচ্ছে। উন্নতি ঘুমিয়ে থাকলেও হবে। সরকারের দেশের আয়ের, দেশের রেমিটেন্স বেড়েছে, আয়ের উৎস বেড়েছে, এ তো আপনার ঘুমিয়ে থাকলেও হবে। এ তো সরকার বাড়ি থেকে নিশ করছে না, রাষ্ট্রের টাকা দিয়ে রাষ্ট্রের উন্নয়ন হচ্ছে। কিন্তু আপনার আমার উন্নয়ন কোথায়? আপনি আমি সারাদিন পর যে যে কর্মই করি, রিজনেবল একটা রেটে মাল দ্রব্য মূল্য কিনবো, সুখে শান্তিতে থাকবো বউ বাচ্চা নিয়ে, সেটা তো সম্ভব হচ্ছে না। তাহলে এটা তো উন্নয়ন বলে না। উন্নয়ন কাকে বলে? আপনি আমি ভালো থাকবো, ভালো চলবো, দেশে কোনো বাধা বিঘ্ন থাকবে না। আমি হক কথা বলতে গেলে আমার আমার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হয়। সাধারণ রিক্সাওয়ালা রাস্তা পার হতে হলে পার পার হতে দেয় না, দশ টাকা দিলে ঠিকই রাস্তা পার হয়। এর এরপরে দেখার লোক নেই। প্রধানমন্ত্রী ভালো খারাপ আমি এই বিচার করার জন্য আমি রাস্তাঘাটে নেই, আমি আমার যন্ত্রণার কথা বললাম। এ দায়িত্ব ওনার, ওনার মন্ত্রীবর্গর, আর উনি কি করবেন, কিভাবে দেখছেন না দেখছেন ওই বিষয়টা একেবারে তাদের উদ্দেশ্যে বলবো ওনাদেরকে সৎ হওয়ার জন্য। ওনারা যেভাবে চালাচ্ছেন, যা করছেন, হ্যাঁ, এই পরবর্তীতে জেনারেশন আরও খারাপ হবে। এই সাফার ওনারই হতে হবে। উনি যদি সংশোধন না হন, এই সাফার ওনারই হতে হবে। ওনার বাচ্চা ওই শেষ বয়সে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, ওনার মুখে পানি ঢালার লোক থাকবে না। এটা এটা ওনাদের কালচারে পরিণত হয়ে গিয়েছে। ওনার ব্যক্তিগত স্বার্থের জন্য ওনারা অনেক কিছু বলতে পারে, অনেক কিছু করতে পারে। স্বার্থ দেওয়ার পরে আপনাকে আর চেনে না, আপনাকে আর চেনবে না, এটাই বাস্তবতা। আমরা এই সাফারের ভিতরে আছি।
আমরা চাচ্ছি জনগণের সেবায় যদি উনি নির্বাচিত হয়ে থাকেন, জনগণ যদি ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করে থাকেন, জনগণের জন্য ওনার কিছু করা উচিত। এগুলো কি এগুলো কি আপনি খেয়ে পেট ভরাবেন? এগুলো খাবার জিনিস, এগুলো দেখার জিনিস, ব্যবহারের জিনিস, এগুলো সকলের জন্য নাই। তৃণমূল পর্যায়ের লোকের জন্য যেগুলো প্রয়োজন আপনি সেগুলো দেখান, সেই উন্নয়ন দেখান, আমি সেই উন্নয়ন মাথা পেতে নেব। আর এই উন্নয়নগুলো আপনি ঘুমিয়ে থাকলে রাষ্ট্রের টাকায় হবে, এটা সরকারের এখানে কোনো কৃতিত্ব নেই। এ দেশের রেভিনিউ বেড়েছে, দেশের আয়ের উৎস বেড়েছে, এটা অটোমেটিক্যালি হবে। এ আপনার হলো এ সরকার কেন, আরেক সরকার বসালেও হবে। সরকারের কৃতিত্ব, সরকারের এদেশের জনগণের দায়ভার সরকারের, সরকারের উচিত জনগণের সুবিধা অসুবিধা দেখার, সেখানে দেখভাল করার লোক নেই। আমরা সাধারণ মানুষ, আমরা চাই এদেশের মানুষ শান্তিতে ডাল ভাত খেয়ে বেঁচে থাকুক, চলুক। এই যে তাপদাহ, আপনি বলেন মানুষ মানে সাথে, আমরা তো আছি যারা নিরীহ মানুষ, না পারছে ঘর থেকে বেড়াতে, না পারছে কোনো কাজকর্ম করতে, না পারছে খেতে, এদের দেখভাল করার দায়িত্ব কার? সরকারের। সরকার কোথায়? কে দেখছে? দেখার লোক নেই, বলার লোক নেই। একথা বললে আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন, এমন একটা অবস্থা। হক কথা বলা যাবে না। অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। এটা আপনার উদ্দেশ্যটা সৎ হতে হবে, উদ্দেশ্যটা সৎ হতে হবে। আপনার একটা উদাহরণ দিই, সরকার মনিটরিং একটা জায়গায় করেছে, রমজান মাসে আমি দেখেছিলাম একশো তিরিশ টাকা কেজি পেঁয়াজ, একদিনের ব্যবধানে পঞ্চাশ টাকা ষাট টাকা হয়েছে পেঁয়াজ। এখানে সরকারের নজর পড়েছে। এই এইভাবেই সম্ভব। কিন্তু মুখে বলবেন, আপনি নজর দেবেন না, হ্যাঁ ওই মনিটরিংয়ে থাকবেন না, লোক দেখানো কাজ করবেন, এইভাবে সম্ভব নয়। উন্নতশীল দেশ বলতে দেশ এখন ওইভাবে আগায়নি, তবে কৃষি প্রধান দেশ হিসাবে আমার দেশ উন্নত দেশ, নিঃসন্দেহে উন্নত দেশ। এ দেশের একটু সহযোগিতা দরকার, সহানুভূতি সহযোগিতা দরকার। এ পেলে সোনার বাংলাদেশই হবে। এদের সোনার বাংলাদেশ হয়ে চলা এবং রাখা সম্ভব, কিন্তু সঠিক ইউটিলাইজ নেই। কেমন হওয়া উচিত বলতে, আপনার কৃষি পণ্যের দাম কৃষির ন্যায্য মূল্য পাচ্ছে না, না পাওয়ার কারণটা কি? কারণ দর্শাতে হবে এবং তাকে সহযোগিতা করতে হবে। আমি তাকে সহযোগিতা করবো না বললেন দ্রব্যমূল্যের দাম কমান। কৃষক তো ভাই পঞ্চাশ টাকা কেজি আলুর দাম পাইনি, কিন্তু আমার তো পঞ্চাশ টাকা কেজি কিনতে হচ্ছে। ওই আজকে পঞ্চাশ টাকা কেজি আলু আমার কেন খেতে হবে? কৃষক কি পঞ্চাশ টাকা কেজি পেয়েছে? তো এটা দেখভাল করার দায়িত্ব কার? সরকার তো দায়িত্ব দায়িত্ব ছিল দেখার।
রাষ্ট্র কাঠামো চলছে আল্লাহর রাস্তায়, আল্লাহর মতো, আল্লাহ যেভাবে দিয়ে রেখেছে ওইভাবে আল্লাহর রাস্তায় চলছে আর কি। এভাবে না, এভাবে একটা দেশ চলতে পারে না, এভাবে একটা দেশ চলতে পারে না। এ সংশোধন হওয়া উচিত। এ সংশোধন না হলে এর সাফার আপনাকে হতে হবে, আপনার আমাকে হতে হবে। এবং ওই যে বললাম যে যারা অধিক বেতনে চাকরি করে তাদেরকে পেট ভরছে না, আরো দরকার, আরো দরকার, এইসব শ্রেণীর মানুষের শেষ বয়সে বৃদ্ধাশ্রমের অবস্থান হবে, মুখে পানি ঢালার লোক থাকবে না। এ সরকার একজাক্টলি এইরকমই হবে। ধন্যবাদ।